নিজের কষ্ট নিজেই দূর করতে হয়, নিজেকে নিজেই ভালোবাসতে হয়। যদি নিজের কষ্ট নিজে দূর করতে না পারেন, নিজেকে যদি ভালোবাসতে না পারেন, তাহলে কিন্তু আপনি সুন্দর থাকতে পারবেন না। কারণ আপনার জীবন আপনাকেই গঠন করতে হবে, আপনার জীবন আপনাকেই সুন্দর করতে হবে। অন্য কেউ এসে আপনার জীবনকে সুন্দর করে দেবে না। এই কথাটি সব সময়ের জন্য মনে রাখতে হবে। মনে রাখবেন কেমন? পৃথিবীতে কত মানুষ, মানুষের অভাব নাই, কিন্তু একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন সব সময়ের জন্য, প্রয়োজন ছাড়া কেউ কি কখনো পাশে আসে ভাই? পাশে দাঁড়ায়, পাশে আসে, পাশে বসে যখন কারো প্রয়োজন পড়ে। প্রয়োজন ছাড়া এই পৃথিবীর তরে কে ভালোবাসে? এই জীবনে অনেক দেখেছি, যখন যার প্রয়োজন পড়ে সে খুঁজতে থাকে, অনেক খুঁজতে থাকে, টায়ার্ড হয়, ক্লান্ত হয়ে যায়, সময় থাকে না, তাও খুঁজে বেড়ায় এদিক সেদিক। একজনের কাছে না পেলে আরেকজনের কাছে সে খুঁজে খুঁজে সন্ধান করে কোথায় পাওয়া যাবে আমার এই মানুষটিকে। বিনা প্রয়োজনে বিনা কারণে যে কাছে আসে, যে ভালোবাসে, সেই তো তোমার প্রিয়। তাকে কখনো যেও না কো ভুলে তোমার জীবনে। এই কথাটি সবসময় মনে রাখিও। স্বার্থপরের এই দুনিয়ায় সবাই শুধু খুঁজে স্বার্থ, মানবতা হয়েছে বিপন্ন। মানবতা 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 করে চিল্লাই মোরা, মানবতা কোথায় গেছে হারিয়ে? মানুষ তো খুঁজে স্বার্থ শুধু, মানবতা তাই গেছে হারিয়ে। বলেছে লালন ফকির, বলেছে লালন শাহ, সত্য বল সুপথে চল, ওরে আমার মন, সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন, ওরে আমার মন, সত্য বল সুপথে চল, ওরে আমার মন, সত্য বল সুপথে চল, ওরে আমার মন। সত্যি সত্য সব সময়ের জন্য সত্য। সত্য পথে চললে জীবন হয় সুন্দর এবং পরিপূর্ণ। ধন্যবাদ সবাইকে।